আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি দেখাবো ঘুঘু পাখি কিভাবে তার মায়ের মতো খাবার খাইতে হয়, খাওয়াইতে হয়। কারণ দেখেন আমার দুইটা বাচ্চা ঘুঘু পাখির একদমই ছোটো, তারা তো মুখে তুলে খাইতে পারবেই না। এই জন্য তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য হলেও আমার তার মায়ের দায়িত্বটা নিতেই হবে, বুঝছেন না? আর একটা কথা হইলো, এত ছোটো ছোটো বাচ্চাকে গাছ থেকে নামিয়ে ফেলেছি, এখন সেটা তো একটা আমারও দায়। এখন যদি ওদেরকে না খাইয়ে কষ্ট দিই তাহলে সম্পূর্ণ দায়, এমনকি পাপ আল্লাহরই, ওই সব কিছুই আমার উপর আর কি আইসা বর্তাইবে। এই জন্য আমি চেষ্টা করতেছি ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে বড় করার জন্য। এই যে দেখেন তাদের যে মা থাকে, তার মায়ের গলার কাছে যে এরকম আমি যেটা বানাইতেছি কাপড়ের ভিতর দিয়ে ধান চাল খাদ্য দিয়ে এরকমভাবে থাকে। ওদেরকে যদি একটু ছিদ্র করে মুখটা শুধু একটু ঢুকিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন ওরা যদি পেটের মধ্যে খিদে থাকে ওরা নিজে থেকেই খাবে। দেখেন একজন খাচ্ছে কিন্তু সাথের জন ঠিকই খুঁজ পায়ে গেছে যে তার ভাই বা বোন খাচ্ছে, এখন তারও খাইতে হবে। একটু পরেই দেখবেন যে সাথের জন্য যে কত কিছু করে, পাগল হয়ে যায় একদম খাওয়ার জন্য, বুঝছেন? ওই দেখেন ও কিন্তু এখন খাওয়া শুরু করে দিছে একদম মুখটা। এখন ওরে একটু খাওয়াইলাম, ওর সাথের জন্য একটু খাওয়াই, নাইলে তো আবার সেটা রাগ করবে। রাগ করে যদি আবার না খায়, আমি আমি আবার শুনছি ঘুঘু পাখি রাগ করে নাকি মারা যায়। আমি সেটা চাই না। আমি আর কি চেষ্টা করব ওদেরকে ছোটো থেকে বড় করে আমার শিকারি করার জন্য। সবাই বলে ঘুঘু পাখি নাকি শিকারি হয় না, এই জন্য একটু ছোটো থেকেই নামাইছি যেন ওদেরকে একটা যদি শিকারি করার একটা পরিকল্পনা আছে, যদি শিকারি করা যায়। এই যে দেখেন তারা খাওয়ার জন্য কিন্তু একদম পাগল হয়ে গেছে, কতক্ষণ যাবত যে ওরা খায় না। কারণ দিনের দিনে রাতে মিলিয়ে আর কি তিনবার ওদেরকে আমি খাওয়াই। এই জন্য এখন হইলো দুপুর, সেই দুপুরের খাবারটা ওদেরকে খাওয়াচ্ছি। এই জন্য এই তিন বেলা যে খাওয়াই ওরা কিন্তু সুন্দরভাবে খাইতে পারে, কারণ আমি হাত দিয়ে যে দেখি তো ওদের কিন্তু সম্পূর্ণ যে পেটের খাদ্য সব পরিষ্কার হয়ে যায়, মানে একদমই থাকে না পেটে খাবার। এই জন্য তিনবারই খাবার দেই যেন ওদের যে গ্রোথটা বৃদ্ধি পায় সুন্দরভাবে, ওরা যেন একটু শরীরে শক্তি পায়, এনার্জি পায়। এনার্জি যদি শরীরে না পায় ওরা তো মনে করেন খাওয়া দাওয়ার রুচি থাকবে না, কিছুই থাকবে না, ওরা এক সময় খাবে না, আস্তে আস্তে অসুস্থ হয়ে তারা মারা যাবে। দেখেন কত সুন্দর করে ওরা খাচ্ছে। আসলে এভাবে যদি খায় নিজের কাছে অনেকটা শান্তি লাগে, ভালো লাগে। দেখেন আমি যখন নামাইছিলাম এক একদমই লুম ছিল না, এখন একটু একটু করে লুম হচ্ছে। দেখেন দুইজনে মিলে একসাথে খাচ্ছে, মানে এত পরিমাণ খিদে তাদের পেটের ভিতরে যে দুইজনে এক ছিদ্র দিয়ে, কাপড়ের ছিদ্র দিয়ে দুজনেই খাওয়ার চেষ্টা করতেছে। আর দেখেন ওরা কিভাবে লাড়াচড়া করতেছে। এরকম যদি আর কি সচ্ছল থাকে, শরীরে শক্তি থাকে পাখিগুলার, আমার আসলে খুব ভালো লাগে। ওদের পিছনে কষ্ট করতে আমার একদমই খারাপ লাগে না, আমার মাঝে কোনো ক্লান্তিই লাগে না। এই জন্য চেষ্টা করতেছি যে ওদেরকে এইভাবে বড় করার জন্য, নিজে নিজে খাওয়ায়া এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালোই আছে, কোনো অসুস্থতা বা কোনো রোগ শোক এই দুইটা পাখির হয় নাই। অসহায় পাখি বলতে গেলে আমি তাদেরকে গাছ থেকে নামাইছি, তার যে বাবা মা ছিল ওদের কাছ থেকে আমি নিয়ে আসছি। এটাও আমার একটা দায় আছে, এই জন্য চেষ্টা করতেছি ওরা যেন কোনো কষ্ট না করে, কারণ ওরা যদি এখন কষ্ট পায় আমার থেকে, আল্লাহ তাআলা আমার উপর খুবই নারাজ হবে। এই জন্য সুন্দরভাবে চেষ্টা করতেছি খাওয়া দাওয়া করুক। আপনারাও দোয়া করবেন ওদেরকে যেন সঠিকভাবে লালন পালন করে বড় করতে পারি সুস্থভাবে, কোনো অসুখ বিসুখ যেন না হয়, সেটাই আপনারা দোয়া করবেন। কিন্তু ওদের এখন পর্যন্ত যে পরিমাণ গ্রোথ দেখতেছি আলহামদুলিল্লাহ, এরকমই যেন থাকে। আপনারাও দোয়া করবেন এই দুইটা ঘুঘু পাখিকে যেন অনেকটা বড় করে যদি আমার শিকারি করতে পারি বা ওরা যদি আমার কাছে থাইকা ডিম দেয়, তাহলেই আমি সার্থক। আমি আর কিচ্ছু চাই না। আমি সেভাবেই চেষ্টা করতেছি। আপনারাও দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো একটু দেখবেন, ওদের কি অবস্থা আপনারা আপডেট জানতে পারবেন। আমিও চেষ্টা করব আপনাদের সামনে ওদের আপডেটটা সঠিকভাবে তুলে আনার জন্য। এই যে দেখেন তাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, ওদের পেট একদম ভরে গেছে। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। খুদা হাফেজ।